Hello friends, welcome back to my channel Nilpu vlogs. চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আর যারা যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখো তার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আজকে তোমাদের সামনে চলে এসেছে আরও একটা হেয়ার রিলেটেড ভিডিও নিয়ে। তো আমি আজকে চুলে শ্যাম্পু করেছি আর কন্ডিশনিং করে রেখেছি, চুলটা প্রায় আমার শুকিয়ে এসছে। তো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হলো একটা হোমমেড খুব ভালো হেয়ার অয়েল। এর আগেও আমি তোমাদের সঙ্গে হেয়ার অয়েলের ভিডিও শেয়ার করেছি, বাট আজকে একটু অন্য হেয়ার অয়েল বানাবো যেটাতে তোমাদের চুল খুব ভালো গ্রোথ হবে, যেখানে চুল উঠে গেছে নতুন চুল হবে, চুল ঘন হবে, কালো হবে, চুলের গোড়া অনেক মজবুত হবে আর খুব তাড়াতাড়ি চুলটা বাড়বে। তো বাংলাদেশ থেকে একজন আপু আমাকে মেসেজ করেছিল, যে কমেন্টে জানিয়েছিল যে খুব তাড়াতাড়ি চুলটাকে বাড়ানোর জন্য কি রেমেডি ইউজ করা উচিত বা কি করতে পারে। তো অবশ্যই এই ভিডিওটা আপু দেখো, তোমার অবশ্যই উপকারে আসবে, আর সবাই দেখো। আর উইন্টার আসছে, উইন্টারের জন্য এই অয়েলটাও কিন্তু খুব ভালো একটা হেয়ার অয়েল, তোমাদের চুলে ড্যান্ড্রফ থাকলে সেটাকেও রিডিউস করতে সাহায্য করবে। আর প্রথমেই হেয়ার অয়েলের জন্য কিছু টিপস তোমাদের দিতে চাই আমি। হেয়ার অয়েল কিন্তু সবসময় যেটুকু প্রয়োজন সেটুকুই হেয়ারে অয়েল ইউজ করা উচিত। এক্সট্রা অয়েল দিলে কিন্তু স্কিনে যে অয়েলগুলো বেরোবে এক্সট্রা বেরিয়ে যাবে, তার থেকে কিন্তু আমাদের র্যাশ বা ব্রণ হতে পারে। আর হেয়ারে অবশ্যই অয়েল কিন্তু ইউজ করার আগে চুলের স্ক্যাল্প যেন একদম পরিষ্কার থাকে। তো আমি আজকে শ্যাম্পু করেছি, চুলটা একদম ক্লিন। তো শ্যাম্পু করে চুলটা শুকিয়ে গেলে তারপরে কিন্তু আমি হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করবো। আর অবশ্যই নেক্সট টিপস হলো হেয়ার অয়েলটা যখন অ্যাপ্লাই করবে চুলে অবশ্যই যেন একটু হালকা গরম থাকে, একটু গরম করে ইউজ করে তাতে খুব ভালো হয়। আর সব সময় নাইটে চেষ্টা করবে একটু স্ক্যাল্পে এভাবে হাত দিয়ে পুরো স্ক্যাল্পটাকে মাসাজ করে, তাহলে কি ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হয়, চুলের রিগ্রোথটাও খুব ভালো হবে। আর এই হেয়ার অয়েল তো ইউজ করার পর চুলে একটু মাসাজ অবশ্যই 5 মিনিট করে নেবে। আর অবশ্যই হেয়ার অয়েল দেওয়ার পর চুলটা কিন্তু তারপর আঁচড়াবে। চুলে আগে তেল দিয়ে, অনেকে আছে যারা চুলে আগে তেল দিয়ে জট ছাড়ায়, সেটা কিন্তু একদমই ঠিক না। আগে চুলটাকে ভালো করে আঁচড়ে জটমুক্ত করে তারপর তেলটা কিন্তু চুলে ইউজ করা উচিত। চুলে তেল দেওয়ার পরে কিন্তু খুব টাইট করে চুল বাঁধা উচিত নয়, বেনি করা বা খোপা করা কিন্তু টাইট করে কখনোই উচিত নয়, তাতে তোমাদের চুলের গোড়ায় কিন্তু টান পড়তে পারে আর হেয়ার ফলের প্রবলেম শুরু হতে পারে। তো এই হেয়ার অয়েলটা আমি আগেও ইউজ করেছি, তো আজকে আবারও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো ঝটপট তেলটা বানিয়ে নিয়ে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো তোমায় দেখিয়ে দিচ্ছি। প্রথমেই বলি, নিয়েছি কারি পাতা, কালো জিরে, মেথি, নিম পাতা, একটা আমলকি, আর এটা হলো মেন ইনগ্রিডিয়েন্টস, এটা হলো কেশরটি পাতা বলে, অনেকে খুদে কেষ্ট পাতাও বলে, এটা কিন্তু খুব ভালো চুলের জন্য। আর একটা নিয়েছি নারকেল তেল, তোমরা যে কোনো নারকেল তেল ইউজ করতে পারো, বাড়িতে বানিয়েও নিতে পারো।
তো এবার এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে তেলটা বানিয়ে নেব। প্রথমে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, নারকেল তেলটা পুরো দিয়ে দিচ্ছি, আমলকি টুকরো করে কেটেছিলাম দিয়ে দিচ্ছি, কালো জিরার মেথিটা দিয়ে দিচ্ছি। তেলটা ফুটতে আরম্ভ করেছে, নিম পাতা দিয়ে দিচ্ছি। তো এবার কেশরটি পাতাটা দিয়ে দিচ্ছি বা খুদে কেষ্ট পাতা, এটা হলো মেন ইনগ্রিডিয়েন্টস। লাস্টে অ্যাড করছি হলো কারি পাতা। তো একদম লো ফ্লেমে রেখে 10 থেকে 12 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেবে, সব নির্যাসগুলো এর মধ্যে বেরিয়ে যায়। প্রায় 10 মিনিট হয়ে গেছে, তেলটা পুরোপুরি রেডি। এবার তেলটাকে ঠান্ডা করে এটাকে ছেঁকে নেব। তো চুলটা আমার খুব ভালো মতন শুকিয়ে গেছে, আর তেলটাও ঠান্ডা করে আমি ছেঁকে এইটার মধ্যেই আবার ভরে রেখেছি। তো উইন্টারে যেহেতু তেলটা জমে যায় সেই জন্য এরকম গোল বড় কন্টেনারেই রাখার চেষ্টা করবে, যাতে তোমাদের সুবিধা হবে। তো এবার চুলটা একটু ভালো করে জটমুক্ত করে নেব। অবশ্যই কিন্তু তেল মাখার আগে চুলের জট ছাড়িয়ে নিতে হবে, তেল দিয়ে চুলের জট ছাড়ানো কিন্তু একদম ঠিক না। তো আপাতত হেয়ারফল নেই। তো আমি একটা কটন নিয়েছি, তো আমার কটনের সাথে তেল লাগাতে খুব সুবিধা হয়। তো এই যে এর মধ্যে ডিপ করে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা স্ক্যাল্পে লাগিয়ে দেবো ভালো করে সিথি করে করে। তোমরা কিন্তু অবশ্যই তেলটা পরিষ্কার স্ক্যাল্পে ইউজ করবে, তাহলে কাজটা খুব ভালো তাড়াতাড়ি দেবে। তো হালকা করে মাসাজ করে নিচ্ছি, এই সাইডটা যেহেতু লাগানো হয়ে গেছে, তো এবার এই সাইডটা লাগাবো। প্রয়োজনে বেশি তেল দেওয়া উচিত না। আমি কিন্তু কটন প্যাডটাকে ভালো করে এটাকে আমি চিপে নিয়ে তারপরে যেটুকু তেল আছে ওটাই স্ক্যাল্পে লাগাচ্ছি, তো ফেস অবধি তেলটা গড়িয়ে কোনো কারণেই না আসে। তো সামনের সাইডটা পুরো লাগানো হয়ে গেছে, একটু ম্যাসাজ করে নিচ্ছি, তো পুরো স্ক্যাল্পে ভালোভাবে ছড়িয়ে যায়। তো হালকা হাতে তেল নিয়েছি, নিয়ে পুরো চুলটাতে হালকাভাবে দিয়ে দিচ্ছি। আর অল্প অল্প করে আঙুলের মাথায় নিয়ে পিছনের এবার স্ক্যাল্পগুলোতেও ভালো করে দিয়ে দিচ্ছি। তো অয়েল লাগানোর পর অবশ্যই কিন্তু 2 থেকে 3 মিনিট হালকা হাতে মাসাজ করে নেবে পুরো হেয়ারের মধ্যে, এভাবে স্ক্যাল্পে। তো তেলটা যেহেতু আমার মাখা হয়ে গেছে, এবারে চুলটা ভালো করে আঁচড়ে নেব।
এবার চুলটা একটা হালকা করে বেনুনি করে নেব। খুব আলতো করে বেনুনিটা করছি, খুব টাইট করে করছি না। তো এভাবেই বেনুনি করে আমি ওভারনাইট শুয়ে পড়বো, মর্নিংয়ে উঠে শ্যাম্পু করে নেব। ওভারনাইট হেয়ার অয়েল ইউজ করার পর কিন্তু অবশ্যই সকালে শ্যাম্পু করা উচিত। আর যাদের ঠান্ডা লাগার প্রবলেম আছে, তেলের প্রবলেম আছে, তারা কিন্তু অবশ্যই শ্যাম্পু করার 2-3 ঘন্টা আগে তোমরা ইউজ করতে পারো তেলটা, ওভারনাইট ইউজ করার দরকার নেই। তো এভাবেই তোমরা হেয়ার অয়েলিং করতে হবে, চুলের স্ক্যাল্প পরিষ্কার রাখতে হবে। এই টিপসগুলো ফলো করলে কিন্তু খুব তাড়াতাড়ি হেয়ার গ্রোথ হবে, পড়ে যাওয়া চুলের জায়গায় কিন্তু সেখানে নতুন চুল গজাবে, আর চুল ঘন লম্বা ও কালো হবে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো টাটা, সকলের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে।